ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই ফুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবহানাল্লাহ বলেন ইসলাম ধর্মে যদি আপনি খুশি থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ নাম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এনবির মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যাও এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবহানাল্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্ব পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে ভাবে বিষ্ণু কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুনবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মুহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ো নাউদুল্লাহ আলী তাহলে বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকমার পাঁচটা বৈশিষ্ট্য এক নাম্বার আল্লাহ তাআলা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষী দাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষী দাতা ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য शाहिद शाहिद মানে সাক্ষী আওয়াজ করে বলুন शाहिद মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাশশির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ও জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে যে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাজির বিষ্ণু ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে দাঈয়ান ইলাল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ বলি না